আসসালামু আলাইকুম গাইস। তো আমি আগের ভিডিওতে কইছিলাম আমার শরীরটা অসুস্থ আছে। তো আন্না ঘর তো আমার শরীরটা এখন অল্প আরাম হয়েছে, বালাই। আন্না ঘর দোয়া দোয়া করুন যেন আমার লাগে যাতে আমার শরীরটা ভালো থাকে। তে আন্না ঘর আশীর্বাদে আমার শরীরটা আল্লাহ ভালো রাখছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, দোয়া করুন যেন। আর ভিডিওটা শেয়ার করবেন, সবাই অল্প বেশি বেশি শেয়ার করবেন। তাই আমি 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 কি কই যেন সবেরই তো বেমার আজার আছে, আল্লাহ সবের বেমার আজার দে বালা লেগে দে, আল্লাহ যেটা দে বালা লেগে দে। তে ভিডিওটা সবাই শেয়ার করবেন, যেন থেকে দেখতেছেন সবাই দেখতেছেন যদি। আর আমার অল্প সাবস্ক্রাইব বেশি লাগে রহনও, আর ওয়াচ টাইমও হইছে না, ওয়াচ টাইমও লাগতেছে। তো ভিডিওটা বেশি বেশি দেখে ওয়াচ টাইম দেন লাগতেছে, তাই আমার আইডি চ্যানেলটা মনিটাইজ হইব। দেন ওয়াচ টাইমে লাগে মনিটাইজ হইবার হইতেছে না, ভিউজ নাই, ভিউজ কমে যাইতেছে। তো সবাই আমার অল্প ওয়াচ টাইম দিন, ভিউজটা অল্প বাড়ায় দিন।